ফের পাড়ায় পাড়ায় নজরদারি চালানোর আহ্বান বেলঘরিয়ার মানুষকে বিধায়ক মদন মিত্রের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বেলঘরিয়ায় একের পর এক ঘটনা ঘটে চলেছে। বেলঘরিয়ার বিভিন্ন ঘটনার সূচিতে শেষ সংযোজন অঙ্কন শিক্ষককে মদ্যপ যুবক যুবতীদের হাতে মদ্যপানের প্রতিবাদ করায় মার খাওয়ার ঘটনা। সেই ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে বেলঘরিয়ার মানুষকে পাড়ায় পাড়ায় নৈশ প্রহরা চালুর দাবি জানালেন কামারহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী মদন মিত্র। তিনি এই দিন বিভিন্ন সমাজবিরোধী কাজের সঙ্গে যুক্ত জয়ন্ত সিং, রোহিত সিং ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে একই বলে দাবি করেন এবং বলেন,
একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি যে কিছু ক্রিমিনাল বদমাইশ বা বেলঘরিয়া এবং বেলঘরিয়ার চারপাশটা কেন্দ্র করে তারা বিভিন্ন ক্রাইম করার চেষ্টা করছে। ধরুন আপনি যদি এটা কলকাতা শহর বা কোনো ক্রাইম ওয়ার্ল্ডের ইতে যান, সকাল 6টার সময় মহিলা নিয়ে বসে এই যে রাস্তাটা নেতাজি পল্লীর একদম ওপেন রোড, পাশেই <clears throat> হচ্ছে আপনার মোহিনী মিলের অত বড় বাজার, ঘোলা বাজার, এদিকে লোকনাথ মন্দির। এবং আপনাদের বলি আমি, এই নন্দননগর <clears throat> অত্যন্ত সচেতন, সংবেদনশীল, শিক্ষিত এবং ভদ্র এলাকা, এবং এখানে 100%ই বাঙালি। এবং যেহেতু এখানে রাত্রি 9টা 9:30টার মধ্যেই সকলে শুয়ে পড়েন, যে যার কাজ করে এসে তারা ভোরবেলা উঠে আবার সবাই কাজ শুরু করেন। সেই ভোরবেলা উঠে যদি দেখেন যে একজন মহিলা, এবং সবথেকে বড় কথা তারা প্রতিবাদ করার পরে তারা চলে যেতে পারত, সেটা না করে তারা যদি ফিরে মারে তাহলে তো তারা এটা ধরেই নিচ্ছে যা করছি বেশ করছি। আমি মনে করি পুলিশ তদন্ত করছে, কিন্তু আমি একটা মানুষের কাছে আমি আমার আবেদন করছি যে এই যে মাস্টারমশাই প্রতিবাদ করেছেন, এটা ঠিকই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি মার খেয়েছেন, কিন্তু মার খেলেও গোটা সমাজ তার সঙ্গে আছে, আমরা সবাই আছি। আপনারাও প্রতিবাদ করুন, প্রয়োজনে পাড়ায় পাড়ায় আমরা আগে যেমন আমাদের নৈশ কমিটি ছিল, পাড়ায় পাড়ায় নৈশরক্ষী ছিল, আমরা কাউন্সিলরদের সঙ্গে বসে প্রয়োজনে পাড়ায় পাড়ায় গার্ড দেওয়া এবং তাদের একটা মিনিমাম ন্যূনতম টাকা দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে সহযোগিতা করে, কিন্তু এই জিনিস বরদাস্ত করা যায় না। এবং দেখুন, আমরা কিন্তু বলিনি কোথায় করব কোথায় করব না, আমরা বলেছি গোটা বেলঘরিয়ার ওপরেই আমরা নজর রাখবো। আর কে কোথায় ক্রাইম করছে এটা আমাদের থেকে বেশি পুলিশ নজর রাখছে। এবং আপনি যে 25 নম্বরের ঘটনা বলছেন, আমি যতদূর শুনেছি সেখানেও পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে ক্রিমিনালকে ধরেছে এবং অ্যারেস্ট তারা হয়েও আছে। আর যদি কেউ ছাড়া পেয়ে যায়, কে কাকে ছেড়ে দেবে এটা তো কোর্টের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার নয়। মানে আমাদের কাছে জৈন সিং, রোহিত সিং আর অর্জুন সিং সবই এক, আমরা কাউকে আলাদা করে দেখি না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।